Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের প্রত্যেক দিনের বিকাল 6টার স্পেশাল গ্রুপ সি গ্রুপ ডি ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের যে নতুন সিলেবাস অনুযায়ী যে নিউ সিলেবাসটা করেছে, সেই নতুন সিলেবাস অনুযায়ী আমরা টপিক ধরে ধরে কিন্তু ক্লাস করছি এবং আমাদের এই সিরিজটা হচ্ছে মিসাইল সিরিজ। অর্থাৎ এই সিরিজে তোমরা প্রত্যেকটা টপিকের নতুন, বিশেষ করে নিউ সিলেবাসের যে টপিকগুলো ইনক্লুড হয়েছে সেগুলোর ডিসকাশন, তার পাশাপাশি এমসিকিউ নোটস, এমসিকিউ প্রশ্নপত্র আলোচনা এবং উদাহরণ সমস্তটা কিন্তু রয়েছে। আজকে আমরা আরেকটা নতুন টপিক যেটা সিলেবাসে নতুন করে ইনক্লুড হয়েছে, gender awareness rules and regulations, ন্যায় ও সমানাধিকার আইন ও নিয়মাবলী সম্পর্কে ডিসকাস করব এবং তার পাশাপাশি আমরা জানবো যে এই টপিক থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো প্রথম প্রশ্ন যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, যেহেতু 1 মার্চ তোমাদের গ্রুপ সি পরীক্ষা এবং 8 মার্চ তোমাদের গ্রুপ ডি পরীক্ষা, হাতে কিন্তু মাত্র 24 ডেজ সময় রয়েছে। এখন কিন্তু সময় নষ্ট করার মতো সময় আর নেই। আমরা তোমাদের প্রত্যেকের সুবিধার জন্য বিগত 10 বছরের বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন এবং উত্তর নিয়ে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার সহায়ক পিডিএফ আমরা তৈরি করেছি, যেখানে তোমরা পাবে ভারতের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি, English, national education policy, basic computer knowledge, তারপর gender awareness, পরিবেশ বিদ্যা সহ গ্রুপ 2024 এবং 2025-এর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। সেটা পাবে শুধুমাত্র তোমার 99 রুপিসে। এবং এই পিডিএফগুলো থেকে বিগত ফুড এসআইয়ের পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা, ঠিক আছে, WBCS prelims পরীক্ষা, WBP বিশেষ করে কলকাতা পুলিশ বলো বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, এই পরীক্ষাতে প্রচুর কোয়েশ্চেন কিন্তু কমন এসেছে। সেই কারণে এই প্রশ্নপত্রগুলো তোমরা অবশ্যই নিতে পারো, কারণ প্রচুর কোয়েশ্চেন রিপিট হয় এই পরীক্ষাগুলো থেকে। বিগত 10 বছরের সেই প্রশ্নটা নিতে পারো তোমরা। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 7501880606 নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, এসএসসি পিডিএফ কথাটা লিখে তোমাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে কোয়েশ্চেনগুলো, ঠিক আছে, এবং অ্যান্সারগুলো অবশ্যই উত্তরপত্র সহকারে রয়েছে পিডিএফগুলো, তোমরা নিয়ে সেগুলোকে রিভিশন করে এখান থেকে প্রচুর কোয়েশ্চেন কমন তোমরা কিন্তু পাবেই। আজকে সেটার প্রথম প্রশ্ন, জেন্ডার বলতে কি বোঝায়? জেন্ডার মানে আমরা বেসিক্যালি কি বুঝি? লিঙ্গ। লিঙ্গ প্রধানত কত প্রকারের হয়? তিন প্রকারের হয়, অর্থাৎ একটা হচ্ছে মেল, একটা হচ্ছে ফিমেল, আর একটা ট্রান্সজেন্ডার। আজকে এই মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার এই তিন প্রকারের লিঙ্গ অ্যাওয়ারনেস সম্পর্কেই আমরা ক্লাসগুলোতে এই ক্লাসে ডিসকাস করে নেব। তো জেন্ডার বলতে কি বোঝায়? জেন্ডার বলতে বোঝায় একটা সামাজিক ও সাংস্কৃতিক একটা ভূমিকা। কেন সামাজিক এবং সাংস্কৃতিক? অর্থাৎ দেখবে একটা জিনিস যে বেসিক্যালি সমাজে কিন্তু পূর্ব নির্ধারিত কিছু কিছু রীতি থাকে, কিছু কিছু রেওয়াজ থাকে, যেখানে বলা হয় যে এই কাজগুলো ছেলেরাই করবে, এই কাজগুলো মেয়েরাই করবে। এইটা হচ্ছে বলা হয় জেন্ডার স্টিরিওটাইপ। Gender stereotype.
এই স্টিরিওটাইপটাকেই সামাজিক নিয়ম বলে চালিয়ে দেওয়া হয়। এটা নিয়েও কোশ্চেন রয়েছে, gender stereotype, gender role, gender bias, যেটাকে আমরা বলি। জেন্ডার বায়াসটা কিরকম? কালকে তুমি স্কুলে চাকরি পেয়ে গেলে, তুমি অফিসে কাজ করছো, এবার তুমি কি করলে, কোয়েড স্কুলে তুমি চাকরি করছো, এবার তুমি কি বললে যে না আমি শুধুমাত্র ছেলেদের কাজই আগে করব, মেয়েদেরকে অপেক্ষা করতে হবে। যদিও মেয়েরা আগে এসে দাঁড়িয়ে আছে, তবুও তুমি তাদেরকে দাঁড় করিয়ে রাখলে শুধু ছেলেদের কাজ করবে বলে। তো সেইটা হচ্ছে হয়ে গেল জেন্ডার বায়াস। তুমি এক পক্ষের প্রতি তুমি কি হলে, পক্ষপাতদুষ্ট হয়ে গেলে, এটাকে জেন্ডার বায়াস বলে। আর স্টিরিওটাইপটা কি, কনসেপ্টটা কি? স্টিরিওটাইপ হচ্ছে জিম শুধুমাত্র ছেলেরা করবে, কারণটা শক্তি প্রদর্শনের কাজ, আর মেয়েরা জিম করবে না, ঠিক আছে? মেয়েরা কি করবে, গান শিখবে, মেয়েরা নাচ করবে। অর্থাৎ এটা তুমি হচ্ছে সমাজ এটা কি করছে, নির্ধারণ করে দিচ্ছে এটা কে করবে কে করবে না, এটাকে বলে স্টিরিওটাইপ। এবং এগুলো সমস্তটাই কিন্তু ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, স্টিরিওটাইপ ভেঙে যাচ্ছে, বায়াসনেস ভেঙে যাচ্ছে, সমস্তটাই। জেন্ডার ইকুয়ালিটির মূল উদ্দেশ্য কি? লিঙ্গ সমতা যেটাকে আমরা বলি জেন্ডার ইকুয়ালিটি। জেন্ডার ইকুয়ালিটির মূল উদ্দেশ্য হচ্ছে সকল লিঙ্গের প্রতি সমান অধিকার, ঠিক আছে, সমান অধিকার থাকবে, অপশন নাম্বার সি। এরপর ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে লিঙ্গভিত্তিক বৈষম্য নিষিদ্ধ? কোন অনুচ্ছেদে লিঙ্গভিত্তিক বৈষম্য নিষিদ্ধ? 14, 15, 19 নাকি 21? সঠিক উত্তর অপশন নাম্বার বি, 15-1 নামক যে আর্টিকেলটা রয়েছে সেই আর্টিকেলে কিন্তু এটা নিষিদ্ধ থাকে, যেখানে বলা হয়েছে ধর্ম, বর্ণ, জাত, লিঙ্গ, জন্মস্থান ইত্যাদি ইত্যাদি থেকে কিন্তু মানুষকে বিচার করা যাবে না বা তাদের মধ্যে বৈষম্য বা ভেদাভেদ কিন্তু করা যাবে না, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে যৌন হেনস্থা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এই যৌন হেনস্থা প্রতিরোধ আইন কবে প্রণীত হয়েছে? কর্মক্ষেত্রে যৌন হেনস্থা বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট প্রতিরোধ আইন কবে প্রণীত হয়? 2005, 2010, 2013 নাকি 2014? সঠিক উত্তর 2013 সালে, option number C. POSH act, এই যে আমরা এখনই জানলাম যে কর্মক্ষেত্রে যৌন হেনস্থা প্রতিরোধ আইন যেটা, এই POSH act 2013 এর পুরো কথাটা কি? POSH, আমি আগেই এখানে বলতে পারতাম যে এটার ENGLISH মিনিংটা কি আছে বা এটার অ্যাকচুয়াল ইংরেজি আইনটার নাম কি, কিন্তু যেহেতু পরের আমরা হচ্ছে কোয়েশ্চেনটা রেখেছি সেই কারণে বললাম না। তো বলো পশ অ্যাক্ট বা POSH act এর পূর্ণ কথাটা কি?
সঠিক উত্তর prevention of sexual harassment. Option number B হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। আমরা হচ্ছে কোন টপিক থেকে ক্লাস করছি? Gender awareness, ঠিক আছে। জেন্ডার অ্যাওয়ারনেসের মাধ্যমে কি গড়ে ওঠে? জেন্ডার অ্যাওয়ারনেসের মাধ্যমে কি গড়ে ওঠে? বৈষম্য, সহিংসতা, সম্মান ও সততা নাকি ভয়? জেন্ডার অ্যাওয়ারনেসের মাধ্যমে কি গড়ে ওঠে? সঠিক উত্তর অপশন নাম্বার সি, সম্মান ও সততা। অর্থাৎ যখনই সচেতন থাকবে জেন্ডার অ্যাওয়ারনেসের মাধ্যমে সমস্ত বিষয়টা, অর্থাৎ একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করা এবং একে অপরের প্রতি লয়াল এবং অনেস্ট থাকা, এই বিষয়টা কিন্তু সেখানে অবশ্যই দেখা দেবে। এরপর বেটি বাঁচাও বেটি পড়াও, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের উদ্দেশ্য কি? বেটি বাঁচাও বেটি পড়াও এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প, যেটা 2015 সাল থেকে লাগু হয়েছে। 2015-র 22 জানুয়ারি, 22শে জানুয়ারি থেকে এই প্রকল্পটা চালু হয়। এখানে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের প্রধান উদ্দেশ্যই হলো কন্যা ভ্রূণ হত্যা রোধ এবং মেয়েদের শিক্ষা এগিয়ে নেওয়া। কন্যা ভ্রূণ হত্যা মানে গর্ভেই কন্যাকেই যদি দেখা গেল যে ফার্স্ট অফ অল তো সেখানে জেন্ডার টেস্টিংটাকে অবৈধ প্রমাণিত করা হলো বা অবৈধ ঘোষণা করা হলো যে জেন্ডার টেস্টিং করা যাবে না, আর কন্যা ভ্রূণ হত্যা তো আরও বড় অপরাধ হিসাবে গণ্য হবে। তার পাশাপাশি মেয়েদের শিক্ষার ব্যাপারটাও আরও বেশি করতে হবে। লিঙ্গ সংবেদনশীল ভাষা ব্যবহারের উদ্দেশ্য কি? লিঙ্গ সংবেদনশীল ভাষা ব্যবহারের উদ্দেশ্য কি? বিভ্রান্তি, অসম্মান, অন্তর্ভুক্তি, সম্মান নাকি কঠোরতা? লিঙ্গ সংবেদনশীল যেটাকে আমরা বলতে পারি যে ভাষা ব্যবহার, ঠিক আছে, যে কি ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করা হবে সেটা কি হবে, সেটা অবশ্যই অন্তর্ভুক্তি এবং সম্মান এর ক্ষেত্রে দেখা যাবে। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট খুব ইম্পর্টেন্ট। ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট যেটা 2005 খ্রিস্টাব্দে হয়েছে এবং পরবর্তীকালে এটা কার্যকর হয়, এটা কার্যকর হয়েছে 2006 সালে। 2006-এর কবে? 2006-এর 26শে অক্টোবর, 26th of October, ঠিক আছে। তো কাদের সুরক্ষা দেয়? পুরুষ, শিশু, নারী পরিবার নাকি কেবলমাত্র প্রবীণদেরকে? সঠিক উত্তর অপশন নাম্বার সি, নারী ও পরিবার। অপশন নাম্বার সি, নারী ও পরিবারকে। জেন্ডার স্টিরিওটাইপ, কিছুক্ষণ আগে বললাম জেন্ডার স্টিরিওটাইপ নিয়ে কথা বলবো, একটা এক্সাম্পলও তোমাদের দিয়েছিলাম। কি এক্সাম্পল? যে ছেলেরা কাঁদে না, এই কথাটা তোমরা শুনবে যে ছেলেরা কাঁদে না বা ছেলেদের কাঁদতে হয় না, ঠিক আছে। বা এখানে হচ্ছে কি মেয়েদের মধ্যে ঝগড়া কেন করছিস, মেয়েদের মতো ঝগড়া। অর্থাৎ এগুলো কি? এগুলো হচ্ছে সমাজ নির্ধারিত কিছু উদাহরণ, যেগুলো ছেলেরা যদি কাঁদে তাহলে বলবে মেয়েদের মতো কাঁদে, ঠিক আছে, আবার ঝগড়া করলে বলবে মেয়েদের মতো ঝগড়া করছিস। অর্থাৎ এখানে এটা বোঝাতে চাওয়া হয়েছে যে সমাজে এই এই পার্টিকুলার কাজগুলো মেয়েরা করতে পারে না, এই এই পার্টিকুলার কাজগুলো ছেলেরা করতে পারে না। অর্থাৎ এইটাকে বলা হয় স্টিরিওটাইপ। মানে মেয়েরা বাড়িতে থাকবে, বাড়িতে সংসার সামলাবে, ছেলেরা বাইরে যাবে কাজ করবে। এটা হচ্ছে জেন্ডার স্টিরিওটাইপ, একটা কনসেপ্ট, যেই ভাবধারা একটা চলে আসছে দীর্ঘদিন ধরে। এই জেন্ডার স্টিরিওটাইপ বর্তমানে কিন্তু ভেঙে চুরমার হয়ে যাচ্ছে চতুর্দিকে, কারণ প্রত্যেকে ছেলে মেয়ে প্রত্যেকে সমান অধিকার নিয়ে বিভিন্ন জায়গায় একইভাবে কাজ কিন্তু এগিয়ে করে চলেছে। বর্তমানে আমরা যদি ছবি দেখি, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন নারী, আমাদের দেশের রাষ্ট্রপতি একজন নারী, ঠিক আছে। অর্থাৎ এই স্টিরিওটাইপগুলো কিন্তু এখন আর চলে না। তো বাট আমাদের জানতে হবে বিষয়গুলো কি রয়েছে, কোনটাকে কি বলা হয়। তো এখানে সঠিক উত্তর হচ্ছে এটা একটা স্থির ধারণা, একটা কনস্ট্যান্ট একটা কনসেপ্ট। সমান মজুরি আইন, ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট প্রণীত হয় কবে? 1976, 85, 1992 নাকি 2000? সঠিক উত্তর 1976 খ্রিস্টাব্দে ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট বা সমান মজুরি আইন, অর্থাৎ সমকাজের সমবেতন, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, সমকাজের সমবেতন দিতে হবে। ট্রান্সজেন্ডার ব্যক্তিদের অধিকার, বলেছিলাম ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলবো। ট্রান্সজেন্ডার মানে যারা পুরুষ নয়, যারা মহিলাও নয়, সেই ট্রান্সজেন্ডার ব্যক্তিদের অধিকার সংক্রান্ত আইন কবে পাশ হবে বা সরি হয়? 2010, 2015, 2019 নাকি 2021? সঠিক উত্তর অপশন নাম্বার সি 2019। 15 নয়, 10 নয়, 21 নয়, 2019। Gender awareness শিক্ষা কোথায় সবচেয়ে কার্যকর? কেবল পরিবারে, কেবল স্কুলে, পরিবার ও স্কুলে নাকি কেবল অফিসে? Gender awareness শিক্ষা কোথায় সবচেয়ে কার্যকর? সঠিক উত্তর পরিবার এবং স্কুলে। মনে রাখতে হবে যে যখনই সোশ্যালাইজেশন হবে একটা বাচ্চার, সোশিয়ালাইজেশন যখনই হবে অর্থাৎ সামাজিকীকরণ, তাই তো, সামাজিকীকরণ, তো সবার প্রথমে কিন্তু ওর ফ্যামিলি রেসপন্সিবল, পরিবার, তারপর তার স্কুল রেসপন্সিবল, ঠিক আছে। অর্থাৎ তার মধ্যে কেমন শিক্ষা আসছে, সে কি ভাষায় কথা বলছে, কোন টোনে কথা বলছে, সেটাও বাড়িতে ওর বাবাকে, মাকে, ঠাকুমাকে, ঠাকুরদাকে, যারা যারা ফ্যামিলি মেম্বার্স আছে তাদেরকে দেখেছে, দেখে ওই টোনটাও শিখেছে। আর স্কুলে গিয়ে তারপরে সে বাকি সমাজের সাথে কি করে মিশতে হয়, কি করে বাকিদের সঙ্গে সমবয়সীদের সঙ্গে মিশতে হয়, সেটা সে স্কুলে গিয়ে শিখেছে। তো পরিবার এবং স্কুল হচ্ছে জেন্ডার অ্যাওয়ারনেসের শিক্ষা, এবং এখান থেকে কিন্তু লিঙ্গ যে জ্ঞান সেটা কিন্তু আসে আস্তে আস্তে।
চাইল্ড ম্যারেজ প্রিভেনশন অ্যাক্ট, এই বা বলা যেতে পারে চাইল্ড ম্যারেজ নিষিদ্ধ করার মূল উদ্দেশ্য কী ছিল? জনসংখ্যা বৃদ্ধি, শিশুদের সুরক্ষা, সামাজিক নিয়ন্ত্রণ নাকি অর্থনৈতিক উন্নতি? সঠিক উত্তর শিশুদের সুরক্ষা। কি করা হচ্ছে, একটা 12 বছর বয়সী মেয়ের সাথে একটা 40 বছর বয়সী পুরুষের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এটা কি, এটা চাইল্ড ম্যারেজ অ্যাক্টের মধ্যে কিন্তু পড়ে যাবে। আর এখানে একটা বিষয় বলে রাখি, রাইট টু এডুকেশন অ্যাক্টটা নিয়ে আমাদের জানতে হবে। আরটিই অ্যাক্ট যেটা 2009 সালে পাশ হয় আর 2010 সালের 1 এপ্রিল যেটা লাগু হয়েছে বা কার্যকর হয়েছে, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে যে 6 থেকে 14 বছর বয়সী প্রত্যেকটা বাচ্চাকে কি করতে হবে, ফ্রি অ্যান্ড ফান্ডামেন্টাল এডুকেশন দিতে হবে, অর্থাৎ আপার প্রাইমারি লেভেল পর্যন্ত, ইউপি লেভেল পর্যন্ত। আর এই চাইল্ড ম্যারেজ নিষিদ্ধ অ্যাক্ট যেটা রয়েছে সেখানেও পরিষ্কার বলা হয়েছে যে মেয়েদের বিয়ের বয়স ন্যূনতম 18 করা হয়েছে আর ছেলেদের ন্যূনতম 21 করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে অফিসিয়াল যাকে বলা হয় যে ডেট, বিয়ে করার ডেট নয়, এজ। জেন্ডার ইকুয়ালিটি বলতে কি বোঝায়? জেন্ডার ইকুয়ালিটি বা লিঙ্গ সমতা, সবাইকে সমান সুযোগ, প্রয়োজন অনুযায়ী সুযোগ, বৈষম্য নাকি প্রতিযোগিতা? সঠিক উত্তর প্রয়োজন অনুযায়ী সুযোগ, অপশন নাম্বার বি। অর্থাৎ জেন্ডার ইকুয়ালিটি বলতে যার যেটা প্রয়োজন তাকে সেইভাবে সুযোগ করে দেওয়া। নেক্সট, সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ কোথায় জানানো হয়? এই যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট অ্যাক্টের কথা কিছুক্ষণ আগে আমরা জানলাম, এবার বলতে হবে এটা কোথায় অভিযোগ করতে হবে। এটা কি সরাসরি পুলিশ স্টেশন হবে নাকি এটার জন্য আলাদা কোনো দপ্তর রয়েছে? অবশ্যই রয়েছে, অভ্যন্তরীণ অভিযোগ কমিটি সেখানে কিন্তু রয়েছে। ভারতের কোন সংস্থা নারীদের অধিকার রক্ষা করে? NCERT, NITI Aayog, National Commission for Women, UPSC. আমরা প্রত্যেকে জানি এনসিইআরটি কি করে। এনসিইআরটি হচ্ছে সেই সেকেন্ডারি লেভেলের যে পাঠ্যপুস্তক, সেই পাঠ্যপুস্তক নির্মাণ করে রাষ্ট্রীয় ক্ষেত্রে। নীতি আয়োগ আমরা জানলাম, নীতি আয়োগের চেয়ারম্যান হচ্ছেন প্রধানমন্ত্রী। আমরা গতকালকে নীতি আয়োগের প্রশ্ন পেয়েছিলাম। ইউপিএসসি আমরা জানি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, যেটা হচ্ছে আমলাতন্ত্রের যে পরীক্ষা, সেই পরীক্ষাটাকে কি করে তারা কন্ডাক্ট করে। তো ন্যাশনাল কমিশন ফর উইমেন হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। জেন্ডার অ্যাওয়ারনেসের অভাবে কি হয়? যার মধ্যে লিঙ্গ সচেতনতা নেই তার সেটা কি হবে? সামাজিক উন্নতি, বৈষম্য, সহিংসতা, শাস্তি নাকি সমতা? সঠিক উত্তর বৈষম্য ও সহিংসতা। Gender awareness না থাকলে মানুষের মধ্যে কি হবে? ভেদাভেদ, পৃথকতা, বৈষম্য আসবে এবং সহিংসতা চলে আসবে।
শিক্ষাক্ষেত্রে লিঙ্গ সমতা কেন গুরুত্বপূর্ণ? পরীক্ষার জন্য, সামাজিক ন্যায়ের জন্য, খেলাধুলার জন্য, শাস্তির জন্য। শিক্ষাক্ষেত্রে লিঙ্গ সমতা কি কারণে প্রয়োজন? সঠিক উত্তর সামাজিক ন্যায়ের জন্য, অর্থাৎ যেখানে সবাই যাতে সমান অধিকারটা পায়, সে সমান অধিকার কি করা, সমান অধিকার সুনিশ্চিত করা। কোয়েশ্চেন নাম্বার 21, জেন্ডার অ্যাওয়ারনেসের প্রথম ধাপ কি? আইন, সচেতনতা, শাস্তি, প্রতিবাদ। সঠিক উত্তর, যেহেতু অ্যাওয়ারনেস বলেছে তাহলে প্রথমে হচ্ছে সচেতন হতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা লিঙ্গ সম্পর্কে সচেতন হতে হবে এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। নারী ক্ষমতায়নের মূল ভিত্তি কি? শিক্ষা, ভয়, নির্ভরশীলতা নাকি নিয়ন্ত্রণ? সঠিক উত্তর অপশন নাম্বারে শিক্ষা। নারী ক্ষমতায়ন মানে আমরা যেই শব্দটাকে আমরা ব্যবহার করি উইমেন এম্পাওয়ারমেন্ট, ঠিক আছে। এরপর জেন্ডার নিউট্রাল শব্দের উদ্দেশ্য কি? বিভাজন, অন্তর্ভুক্তি, বৈষম্য নাকি প্রতিযোগিতা? সঠিক উত্তর অন্তর্ভুক্তি। জেন্ডার নিউট্রাল শব্দের অর্থ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে অন্তর্ভুক্তি। আর কর্মক্ষেত্রে জেন্ডার ইকুয়ালিটি, আমি কিছুক্ষণ আগে বললাম যে কর্মক্ষেত্রে সমপরিমাণ কাজের জন্য সমপরিমাণ বেতন, তারপর হচ্ছে কর্মক্ষেত্রে সেক্সুয়াল হ্যারাসমেন্টের জন্য আইন, ঠিক আছে, এই সমস্ত ব্যাপারটা কিন্তু এখানে নিশ্চিত করতে হবে। তো এটা নিশ্চিত করার দায়িত্বটা কার? নিয়োগকর্তা এবং প্রতিষ্ঠানের, মানে যেই অফিসে, যে প্রতিষ্ঠানে চাকরি করতে গেছে প্রার্থীরা, তাদের প্রত্যেকের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করবে সেই কনসার্নড অথরিটি। জেন্ডার অ্যাওয়ারনেসের এসডিজি কোন এসডিজির সঙ্গে যুক্ত? এসডিজিকে আমরা কি বলবো? সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, ঠিক আছে। এই gender awareness কোন এসডিজির সঙ্গে যুক্ত? SDG 5, option number C. লিঙ্গ বৈষম্য কমাতে কোনটি সব থেকে কার্যকর? লিঙ্গ বৈষম্য যে কমছে আস্তে আস্তে, সেটার জন্য সব থেকে বেশি কার্যকর কি? আইন এবং শিক্ষার ফলে লিঙ্গ বৈষম্য কমছে, শাস্তির ভয়ে কমছে, ভয়ের জন্য কমছে, নাকি ইগনোর করার জন্য কমছে? অবশ্যই আইন এবং শিক্ষা। আইন এসেছে এবং তার পাশাপাশি যথাযথ শিক্ষা প্রদান করা হচ্ছে সেই কারণে। জেন্ডার সেন্সিটিভিটি শেখানো উচিত কেবল বড়দের, কেবল শিশুদের, সকলকে নাকি কেবল শিক্ষকদের? জেন্ডার সেন্সিটিভিটি শেখানো উচিত।
সঠিক উত্তর সকলকে, অপশন নাম্বার সি। সমান সুযোগ মানে কি? ইকুয়াল যে সুযোগ দেওয়া, ঠিক আছে? ইকুয়াল সুযোগ দেওয়া মানে কি? সমান ফলাফল, সমান আচরণ, সমান প্রবেশাধিকার নাকি সমান শাস্তি? যে কোনো জায়গাতে, যে কোনো সেক্টরে সমান প্রবেশাধিকার দিতে হবে। এটা নিয়ে কিন্তু দীর্ঘ আইনি লড়াই হয়েছে এবং বর্তমানে কিন্তু সমান প্রবেশাধিকারের কিন্তু বিভিন্ন রকমের বলা যেতে পারে যে বিভিন্ন আইন কিন্তু তৈরি হয়েছে। Gender awareness সমাজে কি আনে? Gender awareness মানে লিঙ্গ সচেতনতা সমাজে কি নিয়ে আসে? বিভাজন, সহিংসতা, ন্যায় ও সম্মান নাকি বিশৃঙ্খলা? সঠিক উত্তর ন্যায় ও সম্মান। আর আজকের 30 নম্বরটা তোমাদের জন্য হোমওয়ার্ক রেখেছে, জেন্ডার ইকুয়ালিটি একটি ড্যাশ, ঠিক আছে? এটা তোমরা করবে। ক্লাসটা শেষ করার আগে তোমাদের প্রত্যেকে একবার ইনফর্ম করে দিই, আমাদের 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু মক টেস্ট সিরিজ শুরু হয়ে গেছে। অলরেডি আমরা মক টেস্ট কিন্তু করাচ্ছি। মক টেস্টটা কীভাবে হচ্ছে তোমাদের বলে দিই। আমরা কিন্তু ওএমআর শিটে মক টেস্টটা করাচ্ছি। ওএমআর এর পিডিএফ তোমাদেরকে ব্যাচে দিয়ে দেওয়া হয়েছে আগেই, যারা যারা অ্যাডমিশনে নিয়েছে এই ব্যাচে, এবং তারা প্রিন্ট আউট করে নিয়েছে। এবং আমাদের প্রত্যেকদিন 7 PM সন্ধ্যা 7টা থেকে এই মক টেস্ট আমরা অর্গানাইজ করছি। ওএমআর শিটে প্রথমে কোয়েশ্চেন সেট দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? কোয়েশ্চেন সেট দিয়ে দেওয়ার পর একটা নির্দিষ্ট সময় পর আমরা সেখানে অ্যান্সার কি দিয়ে দিচ্ছি। শুধুমাত্র অ্যান্সার কি দিয়েই কিন্তু আমরা থামছি না, তার পাশাপাশি আমরা প্রত্যেকটা উত্তরের যেগুলো ডেসক্রিপটিভ ব্যাপার হয় বা যেগুলোকে বলা হয় যেতে পারে বিশ্লেষণ, সেই বিশ্লেষণ সেটাও কিন্তু আমরা গ্রুপে প্রোভাইড করছি প্রত্যেকটা প্রশ্নে, যাতে করে প্রত্যেকে নিজেরা বাড়িতে বসে মিলিয়ে নিতে পারে, ঠিক আছে? তোমরা এই মক টেস্টটা কিন্তু নিতে পারো। যাদের মোটামুটিভাবে প্রিপারেশন নেওয়া হয়েছে তারাই মক টেস্টটা নাও, তাহলে বুঝতে পারবে প্রিপারেশনটা কতটা হলো। 30টা পূর্ণাঙ্গ মক টেস্ট তোমরা পাবে। ইংলিশের আলাদা করে মক টেস্ট কিন্তু করানো হবে এই সেটে। এটার ফিজ অনলি 151 টাকা, অর্থাৎ 151 টাকা দিলে সম্পূর্ণ 30টা পূর্ণাঙ্গ মক টেস্ট, ইংরেজির মক টেস্ট সমস্তটা তোমরা কিন্তু করতে পারবে, পরীক্ষা পর্যন্ত চলবে। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 7501880606, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে মক লিখে, মক বা মক টেস্ট এই কথাটা লিখে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে কিন্তু সেখানে জয়েন করে নেওয়া হবে। তো আমাদের আজকে আরও একটা টপিক শেষ হলো। আমরা নেক্সট ক্লাসে আবার নতুন সাবজেক্ট বা নতুন যে টপিক যোগ হয়েছে সেগুলোর মধ্যে থেকে কিছু ক্লাস আমরা নিয়ে আসবো আগামীকাল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM education YouTube channel. Thank you very much.